দেখো, আজকে একটা খুবই গুরুত্বপূর্ণ নোটিফিকেশান নিয়ে আলোচনা করব, খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, শিক্ষক নিয়োগ সংক্রান্ত অবশ্যই। এখানে দেখতে পাচ্ছ Government of West Bengal School Education Department, Elementary Education Branch, ঠিক আছে? ডেটটা দেখতে পাচ্ছ কুড়ি তিন দু হাজার পঁচিশ, অর্থাৎ আজকেরই ডেট। নাম্বার এখানে দেখতে পাচ্ছ, একটা নাম্বার রয়েছে, নোটিশ নাম্বার, এবং এটা একটা লেটার হেড। লেটার হেডের মধ্যে কী রয়েছে বিষয়টা, সাবজেক্টটা যদি আমি একটু এটাকে ইয়ে করি, বক্স করি, কী রাখা রয়েছে, Gazette notification of West Bengal Special Educator Education Teacher Recruitment Rules, Special Education Teacher Recruitment Rules দু হাজার পঁচিশ। অর্থাৎ কিসের গেজেট নোটিফিকেশন, এটা কিসের গেজেট দিল এখান থেকে School Education Department special education teacher রিক্রুটমেন্টের। তো কি রয়েছে একবার দেখে নিই। স্যার ম্যাম বা ma'am sir, enclosed please find herewith a copy of Gazette notification containing the West Bengal Special Education Teacher Recruitment Rules দু হাজার পঁচিশ published in the official Gazette in terms of notification dated আঠেরো তিন দু হাজার পঁচিশ for necessary action. The aforesaid rules is also available in our official website বাংলার শিক্ষা বাংলার শিক্ষা ডট জিওভি ডট ইন, ঠিক আছে? এটা হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট যেখানে সমস্ত রুলস অ্যান্ড রেগুলেশনস উল্লেখ রয়েছে। আমি এই ভিডিওতে নোটিশটা দিলাম আজকে, এখন দিলাম এটা। আমি খুব শীঘ্রই যে রুলস অ্যান্ড রেগুলেশনস যেগুলো রয়েছে এই স্পেশাল এডুকেশন টিচার রিক্রুটমেন্ট রুলসে কোন কোন নতুন নতুন নিয়ম ইনক্লুড হলো দু হাজার পঁচিশের এই বিষয়টিতে, সেটা আমি জানাবো, জানিয়ে রাখবো। তো যারা একেবারে নতুন রয়েছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে নেক্সট আপডেট, নেক্সট ভিডিওটা তোমরা কিন্তু একদম টাইম টু টাইম পেয়ে যাবে। আমি খুব শীঘ্রই সমস্ত ডিটেলস নিয়ে আসবো। আচ্ছা, বলছি ইয়োর্স ফেথফুলি, এখানে অ্যাডিশনাল সেক্রেটারি, কুড়ি তিন দু হাজার পঁচিশ। অর্থাৎ যে দীর্ঘদিনের জন্য যেটা একটা অপেক্ষা ছিল যে স্পেশাল এডুকেশন টিচার রিক্রুটমেন্টের বিষয়টা, সেটার গেজেট কিন্তু ফাইনালি প্রকাশ করে দেওয়া হলো, সেখানে দেখতে পাচ্ছ। তো খুব শীঘ্রই আসছে সেই বিষয়টা নিয়ে, খুব শীঘ্রই আসছে সমস্ত ডিটেলস নিয়ে। তোমরাও নিজেরাও চেক আউট করতে পারো W W W dot H T P কী রয়েছে বাংলার শিক্ষা ডট জিওভি ডট ইনে, ঠিক আছে?